আচ্ছা টেপুদা, এই চুদরিংটার গোপন রহস্যময় ফাঁস করে দিম নাকি রে? ইয়ার সাথে যে খুরপার মার অবৈধ সম্পর্ক।
আরে না না না, এইলে রহস্য এলা কোনোভাবেই ফাঁস করা যাবে না। এই রহস্য ফাঁস করলেই তো চুদরিং এলা মুখ মারবে, মালে পুরো পাল্টি মারবে। আর ওই শালা পাল্টি মারলেই তো তোর লস। উয়াই নিজে শালা তো উনার বেটির সাথে তোর বিয়েও দিবে চাইবে না। কি বুঝে পাইছিস তো ব্যাপারটা? আরে আরে কি ব্যাপার পচা, তুই এটি কিনা একলাই যে বিড়ি টানবার লাগছিস?
তাই কি বালটা করবে পল্টুদা লেওরা? রাখি পূর্ণিমার দিনকে মুই আর ওই শালা চুদরিংয়ে কি মাইতে খাইছিলাম ওইটা না তুই জানিসে? বাল ছিঁড়াগুলা, তোমা নাকি মোর পাশত আছেন, তোমা মোর সাউয়া খান্না পাশত ছিলেন লেওরাগুলা।
মাইর খাইছেন মানে লেওরা?
আরে বাল ছিঁড়া, রাখি পূর্ণিমার দিনকে মোক আর চুদরিংক উমা মাইয়া আর দুই ছাওয়া মিলিয়া আমার গাড়ি ঘোড়ে মাইর দিছে পুরা। আরে বাড়া, তুই না হয় মার খাইছিস এটা মানা যায়, কিন্তু ওই শালা চুদরিং না বাড়ির গার্জিয়ান, ও কেমনে উর পোলাপানের হাতে মাইর মুর খাইলো বাড়া? ওই সদনাই উমার বাড়ির বালের গার্জিয়ান, ওই হোলডাঙ্গার কাতা উমার বাড়ির কাঙই শুনে না। উমার বাড়ির দেওয়ানি হইছে ওই শালা চুদরিং এর বউ, উয়ার কাতায় শেষ কাতা।
ফস, অমন আরো কাণ্ড ঘটিছে রে বাড়া।
চোদনাগুলা, সেদিন তোমা কি কইলেন যে হ্যাঁ হ্যাঁ পচা যা ভালা, তোর কোনো চাপ নাই, আজকে তো রাখি পূর্ণিমার দিন, তাই তো কাঙই কিছু কইবে না ভালা, আর কাঙও কিছু কইলে না আমা আসেই পরে।
হ্যাঁ আমার না আসিয়ে কি চুঙ্গু কত হয় না না হয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা না আসি তোর পাশে। তোমা মোর লেওরা খানা আছেন সাউয়া চোদাগুলা বালগুলা, মাইর মুর খায়া এলা মুই চোখ মুখ ফুলে আসুম, তোমা এলা আইছেন মুখ সান্ত্বনা দিবার বাইনচোদ গুলা। এ পচা গাইল দিস না কিন্তু, তোরে কয়া দিলাম আমি। তাই তো কি এলা মুই ফুল জল দিয়ে পুজো করিম রে শালার যাই। তোরে আমি ভাই আরেকবার কইতেছি কিন্তু তুই আমারে গাইল দিস না, টক করে তোরে বানায় অ্যালবাম কিন্তু আমি। হ্যাঁ হ্যাঁ হইছে কেনে বাঙ্গি ফাটুয়া, বাল একে কামে ফেলাইছিস তুই। চোদনা ইমে মুখ বানে ফেলাবে, কত বড় সাহস ইয়ার লেওরা। বালছিরা, তুই অনু বেডি মেনসের হাতে মার খেয়ে আইলি, অনু কোনো বাঙ্গি ফাটাইবার পাইলি না, আর তুই এখন আমার সামনে মুখ সুদা আলাপ মারাবার লাগছস। তুই শালা কাকড়ার বাচ্চা রইস তো।
এ চুঙ্গু তুই যা তো এটে থেকে যা তো, বাল বালগুলা ইমে ইমে খালি জ্যান্তনেতে মারামারি লাগ যায়। যা তুই বাল ছিঁড়ে এটে থেকে তাড়াতাড়ি যা।
পালের ডন হয়ে গেছে উ বুকা সুদা।
কুত্তার বাচ্চা শালা, ইয়েই মুখ বানাইবে আন্দার বুলা, একে তোর গাড়ির চুলকে মুই কমে ফেলাং নাই লাউরা।
এ পচা হইছে হইছে, শান্ত হ তুই এলা। মোক এলা ব্যাপারটা খুলি মিলি কত তুই, ওইটার সিদ্ধান্তে আসি কি ব্যাপার।
আরে টেপুদা, মুই না সেদিন উমার বাড়ি গেইলং, তা মুই তো চুদ্রি মোক দেখি খানিক সাহস পাইছং, তা মুই খানিক ওই সাহসে সাহসে খানিক বেশি কাহিনী করে ফেলাইছং। ওরে লেওরা টেপুদা, তোক মুই কং, উমা তিন মাউসাওয়া মিলিয়া মোক আর চুদ্রি মোক যে কি মাইটটা মারলে রে টেপুদা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
কুয়া মারছে চোদন। আচ্ছা তুই ভালা এইটার একেবারে চাপ নিস না, খানিক পরে তুই ক্লাবও দায়, আমরা সবাই মিলিয়ে একটা বোঝাপড়া করি একটা সিদ্ধান্তে আসি নিয়া।
তোমা যে কি চ্যাটের সিদ্ধান্তে আসবেন ওটা মোর আগতে জানা শেষ। এই ঘুরি ফিরি তোমার মোক আরো ওই ডাঙে খোয়াইবেন পাল ছিঁড়ে গুলা। আচ্ছা বাবা, তুই ওই শালা পচার বাচ্চাটা কিছু কইলো না কেন? ওই যে এডি এসে কত কিছু কইলে, তুই তো বারাকে একটা কিছু কইলো না ওয়াক, তুই আরো বারা ওয়াক সাব্বাসি দিলু।
আরে বেটি, তুই ও টাকাটা থুতো, তোর মাও যে অমন করে একটা অচেনা চ্যাংড়ার আগত মোক ডাঙাইলে, এলা ওই চ্যাংড়াটা কি ভাববে কত মুখ? তুই এলা ভাববে মোর বোধহয় এই সংসার পাঁচ পয়সাও দাম নাই।
হ্যাঁ ফসাঙে তো তোর তো পাঁচ পয়সাও দাম নাই রে পাঠা। ওই চিংড়িটা কি ভাববে মানে? ওটাও না ডাং খাইয়া গেছে, ওটা কি আর খালি হাতে মারি গেছে নাকি? আর তুই এত মাংস কাতে আলাপ করিস না তো বাড়া, তুই ওই চ্যাংড়াটা কিছুই কইলু না কে? ওটার জবাব দে তো মোক তুই।
তো অত চ্যাটের জবাব দিবার পাম না মুই।
তুই কি আরো মাইর খাওয়ার ভাও লাগাইছিস নাকি বাড়া?
তোর এই চ্যাটের ডাইনিগিরি না মুখ দেখাইস না তুই, বুঝছিস? তোর এই চ্যাটের ডাইনিগিরি না মুই একে ঠান্ডা করে দিম বিছনাত।
লেওরা ফাটাইছিস তুই, চল্লিশ সেকেন্ডের উপর তো একদিনও বারো টেকবার পাস না তুই। আরো বারাং বারাং বালের মুখ সুদামি আলাক মার লাগছে ইয়াই। বাবা বাবা, মুই না আইসক্রিম খাম, পয়সা দে মোক।
তুই মোর লেওরাটা খা বালছিরা, খালি বলে বালের খাং খাং করি নয়। আলের জনতে কয়দিন আগত দিলুম একটা টিউশন মাস্টার, ওটার সাথে তো বাল ইয়ে কি সাউয়ার কাহিনী করিয়ে একে সোরাও করে ফেলাইছে।
ওই ছাগল, এই ছোট ছাওয়াটা যে এত কিছু কইবার লাগছিস, এই পাশে এত কিছু বোঝে, আর তো লেওরাটা খাবে মানে বালছিরা, ওটা কেমন কাটা আরো তোর বাইনচোদ।
বোঝে মানে এই শালায় সবকিছুই বোঝে, খালি ঢ্যামনাটা না বোঝার ভান করে। এই শালা চোদনাক জন্ম দিয়ে যত দুনিয়ার অশান্তি মোর সংসারত, এই শালা জনতেই মোর এলা মাইয়ে সাওয়ার হাতে মার খাওয়া খায়।
ওই ছাগল, এই ছাওয়ার কি দোষ? তুই নিজেই করবো ভুল আর লাস্টে দোষ দেবো এই ছাওয়াটার। শালা ও মুরা চোদার বাল।
শোনো, মুই তোমাকে একটা লাস্ট ওয়ার্নিং দিবার লাগছুম, তোমার সগাই ভাল করে শোনো। পাইনো তুই যদি ভাল করে শুনে, তুই আপাতত এলা পচার সাথে প্রেম করে, পরেরটা শালা পরে দেখা যাইবে।
ছি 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 বাড়া, তুই বাপ হইয়া বেটিকে একটা অমন চ্যাংড়ার সাথে প্রেম করে কইবার লাগছিস, ছি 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 ছি।
আর কিসের বালের সিসি? চ্যাংড়ার মধ্যে ওটা কিসের খামতি দেখছেন তোমা? চ্যাংড়ার তো সব দিয়েই ঠিক আছে। কে চ্যাংড়া কি হাগিয়ে ঠিক আছে না, নাকি মুতিয়া পদ হয় না, কোনটা?
আচ্ছা মাইনুর বাপ, তুই যে এত জঘন্য হইছিস আর কওয়ার নাই। তুই তোর একটা গাবুর বেটিকে আগতে এই লেখাটা কেমন করে কবার লাগছিস কত মুখ।
এ বাঞ্চত, তুই যে সেদিন মোক এই গাবুর বেটিটার এখন মাইর দিছিস শালা, তোর এই কথাটা মনে ছিল না? তোর একটুকু শালা লজ্জা লাগে নাই? তোর লজ্জা কি শালা ছায়ার তলত ঘুষেছিল ওই শালা নটি?
তুই যে এত এই শালা চ্যাংড়াটার পক্ষ নেবার লাগছিস নিশ্চয় তো কোনো না কোনো কারণ আছে। কইস না কেন, মুই তো এই ব্যাপারটা জানিয়েই ছাড়িম। সেদিন শালা তুই কোটে পালাইবো দেখিম মুইও।
হ্যাঁ হ্যাঁ, সেদিন তোর কি চ্যাট করার আছে তুই করিনিস জিয়া, তুইও দেখিম তোর ক্ষমতাটা, তুই কি করিস।
ঠিক আছে ঠিক আছে, দেখা যাবে ভালা।
হ্যাঁ হ্যাঁ, দেখিম ভালা মুইও।
দেখছিস দেখছিস মাইনু, তোর বাবাটা কেমন চাটাং চাটাং করা শিখছে। ইয়ে কেমন জানি অসভ্য হয়ে গেছে। এটি বেটা ইয়ে এলা কিছুই মানে না, সবার সামনেতে যাই খুশি তাই কয়া ফেলায় শালা পাঠাটা। তো মাগো, বাবার খানিক আব্বা অন্য নাখান লাগিল লাগছে। কেন রে মাগো, কেমন আব্বাবের কাতা কইস তুই আরো? তোর মনটাই কয় বাবা বোধহয় অন্যটি কোনোটে বান আরো মধু খাইবার যায়। তোর মধু বোধহয় বাবার আর পছন্দ লাগিল লাগছে না। তাইলে কি কথা কইস তুই মাগো? আরে মা, তুই খালি ঠান্ডা মাথায় ভাব না। আল মানষিটা এমন হঠাৎ করে পাছে বদলি যাবার পায়, নিশ্চয় কোনো না কোনো কারণ তো আছেই। আরে মাগো, মোর কপালে বেলা কি হবে, তোমার আর কি হবে আলা? আরে তুই ভালা আগতে এত চিন্তা করিস না, রইস ভালা, এই ব্যবস্থাটা মুই করে লাগছুম খেপা।
শালার কি যে মুই জ্বালাত পড়লুম রে বাল, যে দিয়ে মুই এলা ঠ্যাং বাড়াম ও দিয়ে মুই বাড়া ফাঁসি জামেলা। এই শালা পচা বাঞ্চুতাক যে কে টিউশন পড়াইবার আমার বাড়ি আনলুম, এই শালার জন্তেই আজকে মোর বারোটা বাজলে। না পাং মুই এলা এপাকেও যাবার, না পাং এলা ওপাকেও যাবার। অদ্য চলো বেলা মুই খুপলুং থাপলাং লাগাইছং। বাল বৌসওয়া তো মোর উপরে পুরো ফায়ার। কি জানে তার খানিক খানিক আন্দাজ করেই ফেলাইছে নাকি, কি যে চ্যাটের জ্বালাত আসুং রে মুই। না না না, এই সময় এত চটজলদি কোনো সিদ্ধান্তে আইসে যাবে না, দিমাগটা গেলাখানিক শান্ত রাখা খাইবে। এই সময়ে দিমাগ গরম রাখলে বাড়া অন্য কাহিনী হয়ে যাইবে লেওরা। ওইটানেই খানিক ভাবি চিন্তি কাজ করা খাইবে।
টেপুদা, এলা লাউরা কত কি করা যায়? কি করা যায় মানে সাউয়া, যা করার তুই তো কইরাই লাইছস সাউয়া। মায়ের মুর খায়া না তোর হজম করাই শেষ। তোকে কি মুই কোনো কিছু জিজ্ঞাসা করছুং বাঞ্চত? তুই হাত ঠ্যাং গোটে একেবারে চুপ থাক বাড়া। ওহ বালছিরা, অনু একটা বেডি মানছির হাতে মাইর খেয়ে আইছে, অনু পাশ নাই বাঙ্গি ফাড়াইবার, ও এখন আইছে আমার লগে কেদ্দানি মারাইবার নাগিয়া। ইস রে টেপুদা, ই একখানিক তুই চুপ করে থাকির কইবু লেওরা, ইয়াই কিন্তু মোর একে মাথা খায়া বসি আছে বাড়া।
এ চুঙ্গু বাল, তুই খানে মুখখান চুপ করে বন্ধ করে বসি না তো। ট্যাংরাটা এমনিতেই মায়ের মুড়ি খাইছে, কি খানি গেলা ইয়াক বুদ্ধি ভরসা দিব তাক না, তোমা আরো দুইজনে কাউরেটটি লাগাইছেন।
কি আছে এই শালাই বেডি মানছির হাতে মাইর খাইছে? আনছু তোর খালি ফক দামি। কেন প্রেম করার ভূত তোর ওর মাথা থেকে পাও নামাই লাইছে না? ওইস তো শালা বাইনচোদ।
তোরে আমি শালা দেখতে লমু কুত্তার বাচ্চা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
যা বাঞ্চোত, তোর কি বাল দেখার আছে দেখিনিস।
আহ, তোমা যে কি করেন না লেওরাগুলা, খানিক যে ক্লাবটা শান্তি বজায় রাখবেন ওইটা না, তোমরা লা তোমায় তোমায় খালি মারামারি লাগিই নন।
দেখছো টেপুদা, তোমার সামনে ও আমারে কেমনে মারলো, তুমি উড়ে তাও কিছুই কইলে না বাড়া।
আরে মুই আর ইয়া কি কম মারা, তুই পাশে চ্যাংরাটা ভাল, তোক যে লাউরা মুই কতক্ষণ থেকে কবার লাগছুং যে চুঙ্গু খানিক মুখটা বন্ধ রাখ, তুই বন্ধ রাখ, তাই শুনে চ্যাটকার কথা, যার যারটা তাই তাই লাউরা। কে এলা মারকেন খাইছিস না, যেমন মেল মেলাছিস এলা অমন মজাটা বুঝে।
মুই কম কি মা, মোর মাথাতে একটা বুদ্ধি আছে। কি বুদ্ধি রে বেটি? ওই বাংজুলু গুলার যে ক্লাব ঘরটা আছে না, হ্যাঁ ওই ক্লাব ঘরটার বাইরে মুই চুপ করে নয়ে শুনি মুমা কি আলাপ করে, আর মুই কনফার্ম শিওর যে উমরা এই ব্যাপারে আলাপ আলোচনা করবে, তাহলে আসল রহস্যটা জানা যাইবে যে কি ব্যাপার লাউরা। তুই তো বেটি কথাটা ঠিকই কইছিস, কিন্তু ব্যাপার হইছে তুই একলাই যাইবো ওই পাঠালার ওটে, মোর তো লেওড়া ভয়ই লাগে লাগছে। আরে তোর বালের ভয়, তোর বালা ভয়ের কোনো কারণ নাই। চ্যাংড়ালা পাঠা হইলে উমার প্রতি এখানে বিশ্বাস আছে যে উমরা মোর প্রতি কোনো খারাপ কিছু করবে না। আর ব্যাপার হইছে উমরালা তো জানবেই না, মুই তো ক্লাবের বাইরে লুকি থাকিম। আচ্ছা যাই হোক, খুব সাবধানে যাওয়া লাগবে আর কি। তুই ভালা ওলার কোনো চাপ নিস না, মুই ভালা ওইটার ম্যানেজ করে নিম। পারা নো চাপ, অনলি slumhub. ঠিক আছে মাগো, তুই ভাল করে যাস, আর কোনো সমস্যা হইলে মোক একটা মিস কল মারি দিস। ওকে মা।
আরে পাড়া মুই তো অচানক মুই কং আরে এই চুদরিংটা আরো কেনকে মার খাইল, ওই মালাই হইছে বাড়ির গার্জিয়ান, ওই বলে শালা মাইয়া সাওয়ার হাতে মার খাইছে লাস্টে। ব্যাপারটা কেমন জানি না একটা গড় মিলে।
আরে টেপুদা, ওই মালটার ওই পরিবারত খানিক দাম নাই জানিস, ওই চোদনা একটা হোলা ব্যাং, হোত গোদ ওটার কোনোই নাই। এলা তুই কি করবু পচা? আরে এলা যে মুই কি করং এলা। আচ্ছা টেপুদা, এই চুদরিংটার গোপন রহস্য মুই ফাঁস করে দিম নাকি রে? ইয়ার সাথে যে খুরপার মার অবৈধ সম্পর্ক।
আরে না না না, এইলে রহস্য এলা কোনোভাবেই ফাঁস করা যাবে না। এই রহস্য ফাঁস করলেই তো চুদরিং এলা মুখ মারবে, মালে পুরো পাল্টি মারবে, আর ওই শালা পাল্টি মারলেই তো তোর লস। উয়াই নিজে শালা তো উনার বেটির সাথে তোর বিয়েও দিবে চাইবে না। কি বুঝে পাইছিস তো ব্যাপারটা?
কাতা তো ঠিকই রে টেপুদা। তার মানে এই হইছে ব্যাপার বাড়া, বাবার সাথে খুরপার মায়ের লাইন। ওইখানেই তো কোন কি ব্যাপার বাড়া, বাবা কেন পচা কিছু হইলেক না। এত বড় সাহস তো পচার হওয়ার কথা না। তার মানে এই হইছে মেন রহস্য। ওই আজকে আগত বাড়ি যাং, খালি মাগুক যে এই কথাটা কং, বাবার কুরকুরে নিয়ে যে ঠান্ডা হবে লাউরা।
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু।
কি ব্যাপার বেটি, তুই এত তাড়াতাড়ি আসি পড়লু যেন? আর কি করে মাগো, আসল রহস্য তোমার শোনা শেষ। কি আসল রহস্য বেটি? আমার ওই পাড়ার ওই খুরপার মাও আছে না, ওই খুরপার মায়ের সাথে ভালোবাসা চলছে আমার বাবার, ওই বেটসের সাথে মোর বাপের পক পক চলছে। কি এলে কি উল্টাপাল্টা কথা কইবার লাগছিস তুই? উল্টাপাল্টা কথা হয় না মাগো, এইটাই সত্যি। ওই শালা পচা আর ওই চেলা চামুন্ডাগুলা এইলাই গপ্প লাগাইছে। এলা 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 কি হবে মোর কপালত? কোটে কোটে আমার এই শালা বাড়ির বাঞ্চতটা কোটে এলা? এই শালার আজকে মুই গুয়া ফাটাইম লেওরা।
যা মাইনর মাও চারটে ভাত বারেক জিয়া, ভোগের চোটতে আর একে নবার বাবার লাগছুং না, একে খুব ভোগ লাগাইছে।
তোর ভোগ লাগাইছে না বাইঞ্চত? তোর ভোগের নামে গুষ্টিক মারং সাউয়া।
এলা এলা সি, তোর একে বালের গোসা এলাও কমে নাই লেওরা। যা জিয়া ভাত বারেক নিয়া জিয়া।
এ খুরপার মায়ের ওটি যাও খাবার, উনাই না তোমার জন্য ভালো মন্দ রান্ধি রাখছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
আচ্ছা।
এই জেরে বাড়া গেলুং বোধাই মুই ফাঁসিয়া এবার। কুদিকে ঢোল যে কুদি ফাটলে কায় জানে, মুই এবার গেইছং চোদানে। কি ব্যাপার, এটি কোনা হঠাৎ করে আর খুরপার মাও কোটে থেকে আসিলে?
কে বাঞ্চত, তুই বোধহয় এলো কাসুয়া সাওয়া, তুই কথা নেলাও মার দুধ খাইস, একে কিছুই জানিস না, কিছুই বুঝিস না।
হে মাইনর মাও, তুই যে এলে কি উল্টে পাল্টা কথা কইস না? যা কেনে জিয়া ভাত বাড়েনি জিয়া।
শালা মাংরে চুদি, তোর একটাই মাইয়া পোষাই না না শালা, বাড়ির মাইয়া সাওয়া থুইয়া যাস আরেকটা না পুত মারবার জন্য। শালা ভোদার বাল, আজকে তোর একদিন কি মোর একদিন।
ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।